মাত্র ১৮ বছর বয়সে বিয়ের পিঁড়িতে বসলেন রিয়াল মাদ্রিদের স্ট্রাইকার এনদ্রিক। বয়সে ৫ বছরের বড় প্রেমিকা গাব্রিয়েল মিরান্দার সঙ্গে স্পেনে গাঁটছড়া বাঁধলেন ব্রাজিলিয়ান এই ফুটবল তারকা। পরিণয়ের খবরটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছেন তারা। সেই সঙ্গে পোস্ট করেছেন বিয়ের বেশ কিছু ছবি, যেখানে দুইজনকে বিয়ের আংটি পরা অবস্থায় দেখা যায়। দুজনের মুখেই বিজয়ের হাসি। এনদ্রিক ও মিরান্দার প্রথম সাক্ষাৎকার হয়েছিল ১ বছর আগে। সেখান থেকে বন্ধুত্ব এবং পরে তা প্রেমে রূপ নেয়। সেই থেকে চুটিয়ে প্রেম করছিলেন তারা। সেই প্রেম অবশেষে পরিণত পেল। এবছরই ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাস থেকে রিয়াল মাদ্রিদে পাড়ি জমিয়েছেন এনদ্রিক। ১৮ বছর পূর্ণ হওয়ার পর রিয়ালে আসেন তিনি। তার স্ত্রী মারিন্দার বয়স ২৩ বছর। সম্পর্কে জড়ানোর সময় কয়েকটি শর্ত মেনে চুক্তি স্বাক্ষর করেন তিনি। এর মধ্যে একটি ছিল, যে কোনো পরিস্থিতিতে বলতে হবে আমি তোমাকে ভালোবাসি। ইনস্টাগ্রামে বিয়ের খবর দিয়ে মিরান্দা উদ্ধৃত করে বাইবেলের একটি অনুচ্ছেদ। সেখানে লেখা, তাই তারা এখন আর দুই নয়, এক। ঈশ্বর যাদের এক করেছেন কেউ তাদের আলাদা করতে পারবে না। এরপর তিনি লিখেছেন, অবশেষে আমরা বিবাহিত। বিয়ের পর অবশ্য এখনই হানিমুনে যাওয়ার সুযোগ পাচ্ছেন না এনদ্রিক, কারণ আজ রাতেই স্টুটগার্টের বিপক্ষে চ্যাম্পিয়ন লিগে ম্যাচ খেলবে টুর্নামেন্টের সর্বোচ্চ ১৫ বার চ্যাম্পিয়ন real madrid. ঘরের এই ম্যাচে গোল করে স্ত্রীকে বিয়ের উপহার দিতে চাইবেনই তিনি। এখন পর্যন্ত লস ব্লাঙ্কোসের জার্সিতে ৪ ম্যাচে ১ গোল করে এনদ্রিক।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও সম্পর্কে যে কোনো মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও নিত্য নতুন এরকম ভিডিও পেতে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।